যদি আপনার কুলফি খেতে ইচ্ছে করে আর বাড়িতে কুলফি মোল্ড না থাকে, তাহলে একবারেই পেস্তা কুলফি বাইটস ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. Kulfi bites বানানোর জন্য কোনো কুলফি মোল্ড লাগবে না। ফ্রেশ ক্রিম আর খোয়া ক্ষীর ছাড়াই এই কুলফি বাইটসের টেস্ট হবে একেবারে দোকানের কুলফির মতো। আশা করছি আমার আজকের এই কুলফি বাইটসের রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করার অনুরোধ রইল। পেস্তা কুলফি বাইটস বানানোর জন্য মিডিয়াম ফ্লেমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 500 গ্রাম দুধ। আমি এখানে ব্যবহার করছি আমুল তাজা দুধ, তো আপনারা যে কোনো কোম্পানির ফুল ক্রিম দুধ ব্যবহার করতে পারেন। ফুল ক্রিম দুধে কুলফি বা আইসক্রিম বানালে তার টেস্ট খুব ভালো হয়। মিডিয়াম ফ্লেমে দুধ ফুটিয়ে নেব। দুধ ফুটে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি কিছুটা দুধ একটা বাটিতে তুলে রাখছি। মিডিয়াম ফ্লেমে দুধ ফুটিয়ে অর্ধেক করে নিতে হবে আর মাঝে মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে যাতে দুধ তলায় লেগে না যায়। দুধ ঘন হতে থাক, ততক্ষণে আমি কুলফির বাকি জিনিসগুলো রেডি করে নিই। আমি বাটিতে যে গরম দুধ তুলে রেখেছিলাম সেই গরম দুধের মধ্যে দিয়ে দিলাম 1 পিঞ্চ জাফরান বা কেশর। কেশর দুধের মধ্যে ভিজিয়ে সাইডে রেখে দেব। যেহেতু আমি পেস্তা কুলফি বাইটস বানাবো, তো তার জন্য একটা হামালদিস্তার মধ্যে নিয়ে নিচ্ছি 25 থেকে 30টা পেস্তা। পেস্তা গুঁড়ো করে নিতে হবে, তবে এখানে আমি পেস্তার ফাইন পাউডার তৈরি করব না, পেস্তা হালকা গোটা গোটা থাকবে। এই কাজটা আপনি মিক্সিতেও করে নিতে পারেন। দুধ প্রায় অর্ধেক হয়ে এসেছে। দুধ অর্ধেক হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ কনডেন্স মিল্ক, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে গুঁড়ো দুধ আর কনডেন্স মিল্ক লিকুইড দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পাউডার দুধের পরিবর্তে আপনি এখানে খোয়া ক্ষীর ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে 500 গ্রাম দুধে খোয়া ক্ষীর দিতে হবে 50 গ্রাম। গুঁড়ো দুধ আর কনডেন্স মিল্ক ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পেস্তা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কেশর ভেজানো দুধ। কেশর বা জাফরান দিলে কুলফির কালার খুব সুন্দর হয়, তবে আপনার কাছে যদি কেশর না থাকে তাহলে আপনি এটা স্কিপ করতে পারেন। কেশর ভেজানো দুধ আর পেস্তা দেওয়ার পর লো ফ্লেমে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে দুধ আরও 5 মিনিট ফুটিয়ে নেব।
আমি কিন্তু এখানে কোনো চিনি ব্যবহার করিনি, কারণ আমি এর মধ্যে কনডেন্স মিল্ক আর পাউডার দুধ দিয়েছি। কনডেন্স মিল্ক আর পাউডার দুধ মিষ্টি হয়, এতেই কুলফি মিষ্টি হয়ে যাবে। এখানে আমি যে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি সেটা আমি বাড়িতেই তৈরি করেছি। তো আপনার কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে আপনি তার পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন। 5 মিনিট পর কুলফির মিশ্রণ অনেকটা ঘন হয়ে গেছে। এর ঘনত্বটা ঠিক এই রকমই হবে। এই অবস্থায় গ্যাস অফ করে দিতে হবে, কারণ এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। একটা বাটিতে ঢেলে কুলফি মিশ্রণ ঠান্ডা করে নিয়েছি। যেহেতু আমি কুলফি বাইটস তৈরি করব, তাই আমি এই কুলফি মিশ্রণ একটা চামচের সাহায্যে আইস ট্রের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনার কাছে যদি কুলফি মোল্ড থাকে আপনি কিন্তু এই মিশ্রণ দিয়ে তাতেও কুলফি তৈরি করে নিতে পারেন। আপনাদের মধ্যে কারোর বাড়িতে যদি আইস ট্রে বা কুলফি মোল্ড কোনোটাই না থাকে তাহলে আপনি আপনার বাড়িতে থাকা ছোট স্টিলের বা কাঁচের গ্লাসে কুলফি বসাতে পারেন, কিংবা বাজারের যে কাগজ বা প্লাস্টিকের কাপগুলো পাওয়া যায় তাতেও বসাতে পারেন। এর ওপরে দিয়ে দিচ্ছি কুচনো পেস্তা। পেস্তা দেওয়ার পর ট্রেটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কভার করে 7 থেকে 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তবে আপনার কাছে যদি অ্যালুমিনিয়াম ফয়েল না থাকে তাহলে আপনি প্লাস্টিক দিয়েও এটা কভার করতে পারেন। 8 ঘন্টা পর ট্রেটা ডিপ ফ্রিজ থেকে বের করে আনলাম। এবার আমি আপনাদের দেখিয়ে দিই কুলফি বাইটস কেমন হয়েছে। একেবারে সুন্দরভাবে কিন্তু কুলফিগুলো জমে গেছে। একটা ছুরি দিয়ে চার সাইডটা ছাড়িয়ে নিলেই খুব সহজেই কুলফিগুলো ট্রে থেকে বেরিয়ে আসবে। তো এইভাবে আমি একটা একটা করে সব কুলফিগুলো ট্রে থেকে বের করে নিচ্ছি। আমার এই কুলফির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারাও একবার এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও একেবারে perfect tasty tasty kulfi bites তৈরি হবে। আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।